আজকে আপনাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ধুন্দুল। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে আমরা বলি ফরুল, তো অন্য অন্য ডিস্ট্রিক্টে ধুন্দুল বলে। তো এখন হচ্ছে ধুন্দুলগুলো কেটে নিলাম, আর এগুলো হচ্ছে একদম কচি, একদম তাজা, সাইজে বড় হলেও কিন্তু একদম কচি এগুলো। তো ধুন্দুলগুলো কেটে নিয়ে পরিষ্কার করে এখন আমি ধুয়ে নিলাম। তারপর হচ্ছে রান্নার জন্য চলে যাচ্ছি। তো রান্নার জন্য চলে যাচ্ছি। এই যে এখন আমি চুলায় হাঁড়ি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। আর রসুন একটু বেশি দিয়েছি, ধুন্দুলের মধ্যে রসুন যদি একটু বেশি দেওয়া হয় ধুন্দুল রান্না করলে কিন্তু খেতে মজা লাগে বেশি। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ভালো করে কষানোর পরে এখানে আমি বাকি মশলাগুলো দিব আর কি। তো পেঁয়াজ রসুনগুলো যেন ভালো মতো কষানো হয়ে যায়, একদম তেলের উপরে নরম করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর সামান্য একটু মিক্স মশলা। মিক্স মশলা এটাতে কিন্তু সব কিছু দেওয়া থাকে, সেজন্য আর এক্সট্রা করে কোনো মশলা দেওয়া লাগে না। তো মিক্স মশলা দিয়েছি আমি প্রায় 1 চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়েছি সামান্য একটু একটু, বেশি দিই নাই, কারণ এগুলো হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়, সেজন্য অল্প পরিমাণে দিয়েছি। তো সবগুলো মশলা দেওয়ার পরে এখন একটু ভালো করে মিশিয়ে নিব। আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা কিন্তু যে যেরকম খান সে সেরকমই দিবেন। আমি একদম বাসায় যেরকম নর্মাল রান্না করি আমরা খাওয়ার জন্য, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু বাড়তি কোনো মশলা আমি ইউজ করি নাই। তো এখন দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কেটে নিয়েছিলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ধুন্দুল যেহেতু একটু বেশি, এখানে প্রায় 2 কেজি পরিমাণ, সেই জন্য চিংড়ি মাছের পরিমাণটাও বেশি দিয়েছি। প্রায় 250 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ এখানে দিয়েছি আমি। তো এখন সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যত মাংস বলেন, মাছ বলেন, সবজি বলেন, মশলাগুলো কষানো হবে, খেতে কিন্তু তত ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দেই নাই। কষানো মশলার সাথে কিন্তু আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুলগুলো দিয়ে আমি নাড়াচাড়া করি নাই, যেহেতু বেশি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে যখন একটু মানে সেদ্ধ হয়ে আসতেছে তখন আমি উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে দেখেন এখন কিন্তু ধুন্দুলগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু পানি দেওয়া লাগে না, ধুন্দুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, সেটাতেই কিন্তু রান্না হয়ে যায়, এক্সট্রা করে পানি দেওয়া লাগে না। মানে ধুন্দুলের মধ্যে কখনো এক্সট্রা পানি ইউজ করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু ধুন্দুলের স্বাদটা চলে যাবে।
আমি হচ্ছে এই রান্নাটা শিখেছি আমার দাদিমার থেকে। আমার দাদু রান্না করার সময় বলতো, ধুন্দুলে কখনো পানি দেওয়া যায় না, লইট্টা মাছে কখনো পানি দেওয়া যায় না। যখন আমরা লইট্টা মাছ রান্না করি, লইট্টা মাছও কিন্তু আমি পানি দেই না। লইট্টা মাছ কষানোর পরে যখন সব কিছু দিয়ে কষিয়ে চুলার উপর চুলাটা ছোটো করে বসিয়ে রাখি, অটোমেটিকলি কিন্তু লইট্টা মাছ থেকে যে ঝোলটা বের হয় ওটাতেই কিন্তু কষানো হয়ে যায়, ওটাতেই মাছটা রান্না করা হয়ে যায়। সেম কিন্তু ধুন্দুলও এরকম। ধুন্দুলটা আমি চুলাটা ছোটো করে বসিয়ে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিট পরে দেখি প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। আর হচ্ছে একদম ধুন্দুলগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি চুলাটা ছোটো করে রেখেছি। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি 15 মিনিট রান্না করেছি। 15 মিনিট পরে ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি ধুন্দুলগুলো চুলার থেকে নামিয়ে নেব। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ, ধুন্দুল রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। Thanks for watching.